আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোটিক। এই মাইক্রোটিক নিয়ে কিন্তু আমি অলরেডি এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম। মোটামুটি আপনারা কিন্তু এই মাইক্রোটিক সম্পর্কে অনেকেই জানতে চাইছিলেন। এই মাইক্রোটিক দিয়ে কিন্তু আপনারা যদি চান যে পিপিও আপনারা যদি ভেঙে কিন্তু আপনার দুইটা পিপিও সেট আপ করে ভেঙে এটা কিন্তু আপনি 10টা 15টার এরও কিন্তু অধিক কিন্তু আপনারা চালাইতে পারবেন। আর এছাড়াও এই মাইক্রোটিকটি যদি আপনারা হটস্পট করেন তাহলে ইনশাল্লাহ হটস্পটের দিকে কিন্তু ভালো একটি মাইক্রোটিক মোটামুটি ভালো সার্ভিস দিবে। কারণ যদি হটস্পট করেন মোটামুটি কিন্তু এইটা দিয়ে আপনি 150 থেকে 200 ক্লায়েন্ট কিন্তু এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর আমি এটা দিয়ে কিন্তু হটস্পট করছি, দেখেন আপনারা হোম রাউটার দিয়ে, আপনারা হোম রাউটার দিয়ে কিন্তু হটস্পট করতে পারবেন, কারণ আউটডোর রাউটারে কিন্তু খরচ বেশি। তো এইসব করে আপনার হোম রাউটারে কিন্তু হটস্পট করলে মোটামুটি কিন্তু সার্ভিসটাও কিন্তু খুব ভালো পাবেন। আর হোম রাউটারে করার সিস্টেমটা হচ্ছে যে জায়গায় দেখবেন মানুষজন বেশি বা যে জায়গায় মানুষের সমাগম বেশি সেই জায়গাগুলোর মধ্যে কিন্তু আপনারা রাউটারগুলো বসাবেন। ইনশাল্লাহ এই রাউটারগুলো বসালে মোটামুটি ওই জায়গাতেই কিন্তু আপনি 10টা 15টায় 20টার মতন করে কিন্তু ইউজার এই জায়গা থেকে পাবেন। চেষ্টা করবেন যদি কোনো দোকানপাট থাকে এই ক্ষেত্রে দোকানের আশেপাশে বসানো। আর এছাড়াও যদি আপনারা চান তো এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি যারা ওই যে শুধু টিভি ইউজ করবেন, শুধু টিভির জন্য সেই সিস্টেমও করতে পারবেন। যে টিভি যে লাইনগুলো এলইডি আছে স্মার্ট টিভিগুলো, যারা আপনার হোম লাইন নিতে চায় না, শুধু একটা টিভি চালাবে, সেগুলো কিন্তু ক্ষেত্রেও এটার মাধ্যমে সিস্টেম কিন্তু করে চালাইতে পারবেন। মোটামুটি আমি চালাইতেছি প্রায় কিন্তু 6 থেকে 7 মাস ধরে রাউটারটি। এই রাউটারটি আমি কিনছিলাম 4500 টাকা দিয়ে। আর রাউটারটা যারা কিনতে চান অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। রাউটার কিন্তু কে বিক্রি করে তার সঙ্গে কিন্তু আমি আপনাকে যোগাযোগ করাই দেবো, বা আমার মাধ্যম হয়েও কিন্তু আপনারা রাউটারটা নিতে পারেন। এই মাইক্রোটিক রাউটারটা কিন্তু খুব ভালো রাউটার। মোটামুটি র্যামও হচ্ছে আপনার 512 MB RAM. এটা নিয়ে মোটামুটি আপনারা ভালোভাবে ইউজ করতে পারবেন। আমার কাছে খুবই আসলে খুব ভালো লাগছে রাউটারটি, এর জন্য কিন্তু আমি ইউজ করতেছি।